রাজ্য সরকারের ভুল সিদ্ধান্তে আলু রপ্তানি বন্ধ থাকায় ক্ষতির সম্মুখীন হচ্ছেন চাষিরা, অভিযোগ বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর।
ঝাড়খণ্ডে বর্ডারে আলু, কফি, সবজি আটকাবেন না। পশ্চিম মেদিনীপুর জেলা, বাঁকুড়া জেলা, হুগলি জেলার গোঘাট, খানাকুল, পুরশুড়া, আরামবাগ পাট এবং আমাদের এই যে জোন, একেবারে চন্দ্রকোনা রোড থেকে গোয়ালতোড়, লালগড়, চন্দ্রকোনা রোড হয়ে সোনামুখী, পুরো এই যে বিষ্ণুপুর জোন লালগড় পর্যন্ত, এই কেশপুর, এই জোনের যে আলু, এই আলু কলকাতায় যায় না। মাননীয়া, আপনি কৃষক সম্পর্কে জানেন না, এই আলু কলকাতা যায় না। কলকাতাতে আপনার হুগলির একটা পার্ট এবং বর্ধমান ওই চত্বরের আলু আসে। আপনি এই আলুকে আটকাবেন না। আলু চাষিরা সর্বশান্ত হয়ে গেছে। হিমঘরে 31শে ডিসেম্বরের মধ্যে ব্যাংকের লোন শোধ করার কথা, কেউ শোধ করতে পারেনি, সবার লোন এনপিএ হয়ে গেছে।